কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাইকে জানাই শুভ সকাল। তো সকালবেলা ফার্স্ট ঘুম থেকে উঠেই বাসি কাপড়টা সেরে সাজিয়ে নিয়ে আজকে বেরিয়ে পড়েছি, যেহেতু মা বাড়িতে নেই, মা আজকে আসবে বলেছে। তো সকালবেলার কারণে সাজিয়ে নিয়ে বেরিয়েছি একটু ফুল তোলার জন্য আর কি। এটা হলো আমাদের ফুল গাছ, ভালোই দেখছি কটা ফুল হয়েছে, তো সেই ফুল কটা তুলে নেব, তুলে রেখে আমাকে ডিউটিতে যেতে হবে। দেখো কৃষ্ণ কালী মায়ের জন্য একটা জবা ফুল পেয়ে গেছি আজকে আমি। এই দেখো সকালবেলা উঠে কি সুন্দর কটা ফুল পেয়েছি আমি। তো এইগুলো তুলে রেখে যাচ্ছি, নাহলে বাড়িতে যখন আসবো তখন হয়তো ফুল পাবো না, তো সেই কারণে সকালবেলা আগে তুলে রেখে যাবো আমি ডিউটিতে। আর এই দুটো ফুল তুলেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। বাসি কাজকর্ম সব সেরে চলে এসেছি একদম রান্নাঘরে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য এখানে ভাত বসিয়েছি আমি। তোমার শুধু দাদা ভাই বলছি কেন, আমার ছেলেও খাবে। আর দুজনের জন্য এখানে ভাত বসিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে তোমার কুলেখাড়াটা এখন এটা এখন ধুয়ে তারপর কেটেছি, তো ধুয়ে এখন একটু মিক্সচারে পেস্ট করে নেব, রস করে দেবো আর কি। তোমাদের দাদা ভাই আজকে অনেক সকালে উঠে গেছে, অন্যদিন তো ঘুমিয়ে থাকে, কিন্তু আজকে নাকি তিনটের সময় ঘুম ভেঙে গেছে, তো সেই কারণে উঠে গেছে। উঠে এখন ব্রাশ করতে বাইরে গেছে, বাইরে একটু হাঁটছে আর কি। তো দেখে বেশ ভালো লাগছে যে বাইরে একটু হাঁটাহাঁটি করছে, আস্তে আস্তে ব্রাশটা মুখে নিয়ে টুকটুক করে হাঁটছে তোমার দাদা ভাই এখন। ততক্ষণে আমি এটা একটু পেস্ট করে ফেলি, আমার আবার দেরি হয়ে যাবে তো, ওই কারণে অসুবিধা হয়ে যায় সকালবেলাটা, একটু তোমাদের সঙ্গে বেশি কথা বলতে পারি না আর কি। তো এটা আমি এখন একটু পেস্ট করে নিই। তো তোমাদের দাদা ভাই সকালবেলা আজকে উঠে গেছে, এই দেখো উঠে ব্রাশ করলো এই মাত্র। এখন এই যে মায়ের ফুলটা খাচ্ছে। তোমার শরীর আজকে কেমন আছে? ভালো আছে? হাঁটতে পারছো ভালোভাবে? যাক ঠাকুর, মা জয় কৃষ্ণকালী মা কৃপা করবে আমাদের। চ শুনেও শান্তি আর কি। দাঁড়াও কুলেখাড়াটাই যে বেটে দিচ্ছি, তারপর খাবে। এখন তোমাদের দাদা ভাইয়ের জন্য এই দেখো কুলেখাড়ার রসটাও করে নিয়ে এসেছি। তো আজকে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, এরকম করতে করতে অনেকটা লেট। দাদা ভাইকে কুলেখাড়া বেটে দিয়ে তারপর ভাত নামিয়ে এই চললাম, আমার আবার চললাম আমি আমার কর্মজীবনে আর কি।
যে ডিউটি থেকে বাড়ি আসলাম, এখনো স্নান করতে পারিনি, এসেই রান্নাঘরে চলে এসেছি। তো রান্না বান্নাও একদম সেরে নিয়েছি আজকে, তারপর তোমাদের সামনে এসেছি। এখানে একটু চা বসিয়েছি, একটা দাদা খাবে আর কি। তো চলো, এখন ঘরের অনেক কাজ আছে, শুধু রান্নাটা সারলাম, গ্যাসটাও মোছা হয়ে গেছে, এখন ঘরটা মুছবো, তারপর খাট পরিষ্কার করতে হবে, জামা কাপড় ভাঁজ করতে হবে, কাজ আছে। আর এদিকে তোমাদের দেখাই চলো।
ওই দেখো তোমাদের দাদাভাই ওখানে চেয়ারে বসে আছে, আর ওই যে দাদাটা দেখতে পাচ্ছ, দাদাটা আমাদের বাড়িতে কাজ করছে আর কি, মানে দুটো বালিশ তৈরি করব, তো সেই কারণে বালিশ দুটো তৈরি করছে। তো একটা বৌদি আমাকে এই তুলোগুলো দিয়েছিল, তো সেই কারণে বালিশগুলো তৈরি করা। তো খোল, নতুন খোল দিয়ে মানে বালিশটা তৈরি করা হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের পছন্দ এই খোলটা নেওয়া হয়েছে, ওনার কাছ থেকে কিনে নেওয়া হয়েছে বালিশ তৈরি করার জন্য। তো একটা করব পাশ বালিশ আর একটা করব মাথার বালিশ। তো পাশ বালিশ একটা আছে, ওটা ছেলে ব্যবহার করে, তো ওটা কাউকে দেয় না। আর তোমার দাদা ভাইয়ের খুব ইচ্ছা একটা পাশ বালিশ নেওয়ার, তো সেই কারণে একটা পাশ বালিশ তৈরি করছি আর কি।
এই কাজকর্ম সেরে স্নান করে তোমাদের সামনে আবার চলে আসলাম। তো এখন যাব ঠাকুর ঘরে একটু, তো তোমাদের দেখাই বালিশগুলো বানিয়েছে লোকটা, চলে গেছে বানিয়ে। এই দেখো বালিশগুলো কি সুন্দর বানিয়েছে। তো তোমাদের দাদা ভাইয়ের খুব ইচ্ছা একটু কোল বালিশে শোয়ার। তো আমাদের একটাই কোল বালিশ, মানে পাশ বালিশ বলে, কিন্তু একটা বালিশ আমাদের পাশ বালিশ। তো ছেলে সেটা কাউকে দেয় না, ওই ব্যবহার করে। সেই কারণে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই পাশ বালিশটা তৈরি করলাম। এই দেখো তোমাদের দাদা ভাই এটা ব্যবহার করবে। ছেলের জন্য একটা, দাদা ভাইয়ের জন্য একটা, আমার জন্য আর কিছু নেই। ওরা খুশি হলে আমি খুশি, এই আর কি। দুটো বালিশ বানিয়েছে, এই যে বেশ সুন্দর লাগছে কিন্তু বালিশ দুটো দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো যাই হোক চলো এখন আমি ঠাকুর ঘরে যে একটু আহ্নিকটা করে আসি, মায়ের নাম জপ করে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। চলে এসেছি এখন আমি আমাদের ঠাকুর ঘরে। এই যে চলে এসেছি এবার আমি আমাদের ছোট্ট গোপালের কাছে। এই দেখো আমাদের গোপাল। তো মা আজকে সুন্দর করে সাজিয়েছে গোপালকে, কি দারুণ দেখাচ্ছে গোপালকে আজকে, আমাদের ছোট্ট একটা গোপাল। আর এখানে হচ্ছে এই যে রাধা রাধা গোবিন্দ। তো রাধা গোবিন্দকেও কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে আজকে, মালাটাও বেশ লাগছে দেখতে, পরিয়েছে না হেভি লাগছে দেখতে। জয় রাধা গোবিন্দের জয়, গোবিন্দ রক্ষা করো আমাদের, সব বিপদ আপদ দিয়ে রক্ষা করো গোবিন্দ। এবার চলে এসেছি মায়ের কাছে। এই যে হলো মায়ের ছবি। তো দেখো কি সুন্দর করে মা ফুল দিয়ে সাজিয়েছে এখানে। আমি সকালে ফুল তুলে রেখে গেছিলাম, তো সেই ফুলটা দিয়ে মা সাজিয়েছে কি সুন্দর করে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো রক্ষা করো, সব বিপদ আপদ দিয়ে তুমি রক্ষা করো। তো চলো আমি এখন নান্নিকটা সেরে নিই, মায়ের নাম জপ করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
বিকালে সব কাজকর্ম সেরে তারপর সন্ধ্যার সময় চা খেয়েছি আমরা সবাই, মানে তোমার দাদাভাই বাদে আমার ছোট্ট সোনা, তাকাও এদিকে বাবা, আমার সোনা চা খেয়েছে আর আমি চা খেয়েছি দুজন একসঙ্গে। তারপর চা খেয়ে এখন ছেলে বায়না করেছে আজকে যে মা আজকে রুটি খাবো আর সিমাই রান্না করব। তো সেই বাবার আবদার মেটানোর জন্য চলে এসেছি রান্নাঘরে। এখন এখানে রুটি করছি আর সিমাই রান্না করছি। তো তোমাদের দেখাই। ঠিক আছে, অত রান্না করতে হবে না, তুমি ছেড়ে দাও বাবা, তোমাকে রান্না করার জন্য এখানে ডাকিনি, তোমার পড়াশোনার দরকার, পড়াশোনা করবা, ঠিক আছে? আর আমি এখানে রুটি করছি। আজকে রাতের বেলা রুটি আমি আর আমার ছেলে খাবো, তোমাদের দাদা ভাইকে ভাত দিয়ে দেবো।
কারণ তোমাদের দাদাভাইকে রুটি দেওয়া যাবে না, রুটি খেলে দাদাভাইয়ের প্রচণ্ড পরিমাণে গ্যাস হবে, ওই কারণে রুটি দাদাভাই খেতে পারে না। খেতে পারে না কি ভুল কথা, খেতে পারে কিন্তু ওকে দিই না গ্যাসের জন্য, যদি বাই চান্স কোনো অসুবিধা হয়, বমি টমি হয় সেই কারণে। আর তোমরা বলো তো আমার রুটি বেলাটা কি ঠিক হচ্ছে কি না বুঝতে পারছি না, তোমরা একটু অবশ্যই বলবে আমাকে। আর আমার ছেলে রাত্রেবেলাটা রুটি খেতে খুব পছন্দ করে, তো আমার না খুব কষ্ট হয়ে যায় রাত্রেবেলাটা একটু বিশ্রাম করি, তো সেই কারণে রুটি বানাতে খুব একটা আমার ইচ্ছা করে না।
ওয়াও, কি দারুণ ফুলছে, বাহ কি সুপার সুপার রুটি। সব কটা রুটি ফুললো, যে কটা রুটি তৈরি করলাম আজকে সব কটা রুটি ফুলেছে। দেখো কি সুন্দর করে রুটি ফুলছে না বাবা? হুম, মা ভালো পারে রুটি তৈরি করতে? হ্যাঁ, তোমার পছন্দ হয় না খুব? জানি তো, তুমি তো খুব পছন্দ করো আমার রুটি, তুমি তো কারুর হাতের রুটি পছন্দ করো না। আমার রুটি তো হয়ে গেছে, আর এখানে যে সিমই রান্না করেছি, তো সিমইটা কিন্তু দেখতেও বেশ লাগছে। আমার ছেলে আবার কি বলেছে, বলেছে মা এটা পাতলা পাতলা করতে, যাতে এটা গাঢ় না হয়, কিন্তু গাঢ় তো হয়েই গেল। এই দেখো কতটা সুন্দর হয়েছে সিমইটা দেখতে, খেতেও হেভি হয়েছে। তো আমার ছেলে আজকে সুন্দর করে রুটি খাবে। আর এদিকে তোমাদের দাদা ভাই এই যে বসে পড়েছে ভাত খেতে। দাদা ভাইকে তো রুটি দেয়া হবে না, তো ভাত খেতে বসে পড়েছে এই যে।
রাত্রের খাবার দাবার এই হলো আজকে আমাদের। আমার ছেলে আর আমি তো সিমই আর রুটি খাবো। তোমার দাদাভাই ওখানে বসে ভাত খাচ্ছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেল আর কি। তো চলো আমার ছেলেকে এখন সিমই রুটিটা দিয়ে দিই, ওরও খিদে পেয়ে গেছে। রান্নাঘরে তো এসে ঘুরঘুর করছে, একটু ভালো কিছু রান্না মোটামুটি করলে হয়, পিছন ছাড়বে না আমার, যতক্ষণ না খাবে ততক্ষণ। এই আমার পাপা এখন বসে গেছে সিমই নিয়ে আর রুটি নিয়ে। ভালো বাবা খেতে সিমই? হ্যাঁ খুব ভালো হয়েছে খেতে বাবা, হেভি হয়েছে না? হ্যাঁ আমিও গালে দিলাম একটুখানি, তো বিশাল টেস্ট হলো খেতে সিমাইটা। খাও আমার সোনা লক্ষ্মী, খাও।
যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর পারলে আমাকে প্লিজ একটু সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।